রাজাকার আপনারা রাজাকার আওয়ামী অমিলি রাজাকার ছাত্র রাজাকার যুবলীগ রাজাকার এই রাজাকারের ঠাই বাংলাদেশে আর হবে না ইনশাল বাংলাদেশের মানুষ চেয়েছিল হাসিনার পদত্যাগ কিন্তু আল্লাহর ফায়সালা ছিল হাসিনার পদত্যাগ না হাসিনার দেশত্যাগ আর আস করে লাভ হবে না আর বিবাহ সত্য দেখে লাভ হবে না হাসিনা আসিতেছে আমরা অপেক্ষায়ে রয়েছে হাসিনা আমরাও ধরিয়া ফেলিব বাংলাদেশের মাটিতে ওই খুনি হাসিনার হাজারো খুনের বিচার হবে ইনশাআল্লাহ খুনিদের সাথে জড়িত আওয়ামী নিঅক্ষমতি তাদের বিচার এই বাংলার মাটিতে হতে হবেই হবে ইনশাআল্লাহ আর জনসার পাবেন না ইনশাআল্লাহ স্বাধীনতার জন্য দখল হয়েছিল এই দেশের নেতা রাউল লেডিস রাউল হাসিনা মানুষের সকল স্বাধীনতাকে হরণ করেছিল মুক্তিকানি জনতা রাজপথে নেমেছিল আন্দোলন করেছিল বাংলাদেশ ইসলামী সহ অন্যান্য অনেক দল রাজপথে নেমেছিল শেখ হাসিনার পতন ঘটাতে পারে নাই আমরা লক্ষ্য করেছি আল্লাহর ফায়সালা ছিল ভিন্ন আল্লাহ যেই শক্তি দিয়ে যেভাবে নেমরুদের পতন ঘটিয়েছিলেন আল্লাহ তালা আব্রাহার সেই হস্তি বাহিনী তার বিরুদ্ধে আবাবিল পাঠিকে পাঠিয়ে যেভাবে কামাঘর রক্ষা করেছিলেন তাদেরকে রাস্তারা বোধ করে দিয়েছিলেন সেই আল্লাহ এখনো আসে না নাই সেই আল্লাহ তালা আবার দু হাজার চব্বিশ সালের জুলাই এর আন্দোলনে পাঁচই অগস্টের ছাত্র জনতার এক ঝাঁক আবাবিল পাঠিয়ে দিলেন যে তরুণ ছাত্র জনতা যুবক যুবতী রিকশাওয়ালা ঠেলাওয়ালা কুলি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মায়ের কোলের শিশু পর্যন্ত রাস্তায় নেমে জীবন দিয়ে আমাদেরকে এই দেশটি দ্বিতীয়বার স্বাধীন করে দিয়েছে আজকের এই বিজয় উৎসবে আমি সেই সব পাশি ও আষ্টের সেই শহীদ বীরাত্মাদের মাথারাত কামনা করছি আল্লাহ তালা তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন উপস্থিতি বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস শুধু একাত্তর ঘাটলে জানি বারোশো চার সালের ইতিহার উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খিলজি মাত্র কয়েকজন সৈন্য নিয়ে এই বঙ্গ বিজয় করেছিলেন বাংলাদেশের এই উদ্যাত ভারতীয় উপমহাদেশের ইতিহাসে নতুন সৃষ্টি করেছিলেন সেই দিন প্রথম বাংলায় এই বাংলা উপমহাদেশে প্রথম একটি মুসলিম সরকার প্রতিষ্ঠিত হয়েছিল সেদিন মুসলমানদের রাজত্ব মুসলমানদের হাতে চলে এসেছিল ইতিহাস অনেক লম্বা আমরা জানি ছয় শত বছর সেই মুসলমানরা এই দেশকে শাসন করে সতেরোশো সাতান্ন সালে পলাশীম কারণে কারণে সেই ব্রিটিশ ষড়যন্ত্র ষড়যন্ত্রের ষড়যন্ত্রের কারণে স্বাধীনতার সেই সূর্য অস্তমিত হয়েছিল। সাতচল্লিশ একাত্তর ইতিহাসের বিভিন্ন অলি গলি পেরিয়ে ইতিহাসের বিভিন্ন বাঘ পেরিয়ে আমরা একাত্তর সালে আবার এই দেশ স্বাধীনভাবে আমাদের হাতে পায় প্রিয় উপস্থিতি স্বাধীনতার পর থেকে তেপান্ন বছর পর্যন্ত আমরা এক হয়ে সেটি এই স্বাধীনতা মানে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ মানে আওয়ামী লীগ আর আওয়ামী লীগের বাইরে সবাই রাজাকার ওরা বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির শুধু নয় বিশ পঁচিশ বছর বাচ্চাদেরকে রাজাকারের উপাধি দিয়েছিল শুধু তাই নয় তারা এখানে হয়নি আওয়ামী বাইরে সকল দেশের মানুষকে তারা রাজাকার বানিয়েছিল তারপর ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা তাদের এই স্লোগানকে বাংলাদেশের আকাশে বাতাসে ওড়িয়ে দিল তুই কে রাজাকার আমি কে রাজাকার কে বলেছে সৈরাচা এইভাবে গোটা জাতিকে দ্বিধা বিভক্ত করেছিল প্রিয় উপস্থিতি আজকে আমরা যখন দেখলাম জাতিটাকে আর সহ্য করতে পারছে না জাতি তখন এগোতে চায় দেশ যখন উন্নতির দিকে যেতে চায় আওয়ামী ভূত ভূত পিছন দিকে হাঁটে ভূত নাকি পিছন দিকে হাঁটে এই আওয়ামী ভূত পিছন দিকে শুধু হাঁটে ওই একাত্তর ওই একাত্তর একাত্তরের পাহারা তুলে গোটা জাতিকে বিধা বিভক্ত করেছিল তারা কার বলেছিল সবাইকে আমরা বলতে চাই বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের তহসিলি জনতা দেশের বাংলাদেশের নাগরিক কখনো পাকিস্তানের পক্ষে কথা বলে না কখনো পাকিস্তানের সত্যি কোনো কাজ করে নাই কোন নজির নাই কিন্তু একাত্তর সালের পর থেকে চুয়ান্ন বছরের ইতিহাসে হাজার হাজার প্রমাণ আমাদের হাতে রয়েছে এই আওয়ামী অপশক্তি এই কথা বলেছে বাংলাদেশের প্রকৃত রাজাকার অভিনেত রাজাকার মানে সাহায্যকারী যারা অন্য দেশকে সাহায্য করে দেশের স্বার্থের বিরুদ্ধে আমরা কখনো দেশের সত্যের বিরুদ্ধে পাকিস্তানের পক্ষে কথা বলি নাই ওরা আমাদেরকে পাকিস্তানি বলে পাকিস্তানি বলে কোন প্রমাণ হাতে আছে আমরা পাকিস্তানের পক্ষে একটা বিবৃতি দিয়েছি পাকিস্তানের স্বার্থে একটা কাজ করেছি আমরা তো ক্ষমতায় ছিলাম ছিলাম না ক্ষমতায় চার দলীয় জোটে একটা নদীর দেখান আমরা হাজার হাজার নদীর দেখাবো আপনারা ভারতের সাথে কিরা করেছেন অতএব রাজাকার আপনারা রাজাকার আওয়ামী লীগ রাজাকার

আমরাও ধরিয়া ফেলিব বাংলাদেশের মাটিতে ওই খুনি হাজিরার হাজারো খুনের বিচার হবে খুনের সাথে যারা জড়িত আমাদের প্রশক্তি তাদের বিচার এই বাংলার মাটিতে হতো হবে হবে ইনশাআল্লাহ